তো আজকে আমরা আবারও চলে এসেছি এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম লাইট ওয়েট থেকে কিছু ব্রাইডাল কালেকশন। তো চলো ভিডিওটা স্টার্ট করবো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও নেক্সট কি কালেকশন তোমরা দেখতে চাইছো। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি বেলেঘাটা শোরুমটা যেতে চাইছো তবে তোমাদের প্রথমে হাওড়া স্টেশন থেকে শিয়ালদায় আসতে হবে। শিয়ালদা থেকে বেলেঘাটাগামী যে কোনো অটোতে চেপে তোমরা ওল্ড থার্টি ফাইভ বাস স্ট্যান্ডের সামনে নামলে একদম তার পাশেই দোকানটা। আর যদি তোমরা বাগুইহাটির শোরুমে যেতে চাইছো তাহলে হাওড়া থেকে বাগুইহাটিগামী যে কোনো বাসে চেপে বাগুইহাটি মোড়ের কাছে নামলে সেখান থেকেও দোকানটা হাঁটা পথ। তোমরা যদি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু তোমরা দোকানের যে নাম্বারটা সেটাতে কল করে নিয়ে এই দোকানে ইজিলি পৌঁছে যেতে পারবে। তো চলো আর সময় নষ্ট না করে এবার ভিডিওটা স্টার্ট করি।
তো যেমনটা তোমাদের বললাম যে প্রত্যেকটা কালেকশন আজকে আমরা যা যা দেখাবো প্রত্যেকটাই থাকবে কিন্তু M G gold and diamond private লিমিটেডের থেকে। প্রত্যেকটা কালেকশন যা যা দেখানো হবে সবকটাই থাকবে বাইশ ক্যারেট হলমার্ক নাইন ওয়ান সিক্সের ওপরে। প্রত্যেকটা সোনার গয়নাই থাকবে কিন্তু এইচ ইউআইডি মার্কিং সমেত, যেখানে তোমাদের কিন্তু ঠকে যাওয়ার কোনো ভয় নেই। এইচ ইউআইডি ট্যাগটা থাকলে তোমরা গোল্ডের পিওরিটিটা কিন্তু ইজিলি চেক করে নিতে পারবে। আর যারা তোমরা আমাদের সাবস্ক্রাইবার রয়েছো তোমাদের জন্য থাকবে কিন্তু দারুণ সব ডিসকাউন্ট। এই শপে কিন্তু তোমরা নিজেদের ইচ্ছে অনুযায়ী বাড়িতে বসে অনলাইন ডেলিভারিতেও নিজেদের চয়েসেবল ডিজাইন নিয়ে নিতে পারবে। হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে যেহেতু এখানে, তাই তোমরা ভিডিও কলিংয়ের মাধ্যমে জিনিসগুলো কেনাকাটি করে নিতে পারবে। এদের আউটলেট দুটো রয়েছে, একটা রয়েছে বেলেঘাটাতে, আরেকটি রয়েছে বাগুইহাটি হেলাবটতলার কাছে। কিভাবে তোমরা এখানে পৌঁছবে সেটা তোমরা নিশ্চয়ই তোমাদের বলে দেবো। আর এখানে অনলাইন যদি তোমরা কেনাকাটি করতে চাইছো বা কোনো রকম গয়নার রিগার্ডিং কোনো কোয়ারি রয়েছে, তাহলে তোমরা এই যে ফোন নাম্বারটি রয়েছে eight two four zero five double seven two nine five, এই পার্টিকুলার নাম্বারটাই তোমরা কিন্তু যোগাযোগ করে নিও গোল্ডের রিগার্ডিং যদি তোমাদের কোনো কোয়ারি থাকছে এই দোকানের। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
নেক্সট দেখে নাও তোমাদের খুব সুন্দর একটা পলা এবং পার্লের মিক্স করা চোকারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। জাস্ট ডিজাইনটা দেখো কতটা সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন যাচ্ছে। এই ডিজাইনটা ওয়েট যাচ্ছে মাত্র দু গ্রাম তিরিশ milli, two point three double zero গ্রামে এই ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে মাত্র আঠেরো হাজার টাকা, এইটিন থাউজেন্ডে এরকম একটা এক্সক্লুসিভ ডিজাইন পেয়ে যাচ্ছ। আমার ধারণা তোমরা এরকম টাইপের ডিজাইন কিন্তু এর আগে কোথাও দেখোনি, একমাত্র M G gold and diamond private লিমিটেডে তোমরা এই ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবে। নেক্সট দেখে নাও আর একটা খুব সুন্দর পার্লের ওপর লহরির ডিজাইন দেখাচ্ছি। দু সাইডে দেখো খুব সুন্দর দুটো ফ্লাওয়ারের ডিজাইন গেছে গোল্ডের ওপরে, বেশ বড় যাচ্ছে লহরিটা, গলায় পরলে বেশ সুন্দর লাগবে এবং সবথেকে বড় কথা একদম লাইট ওয়েটের মধ্যে তোমরা এই লহরের ডিজাইনগুলো পেয়ে যাবে। এটা তোমাদের ওয়েট চলে যাচ্ছে এই দুটো সুন্দর ডিজাইনটা তোমাদের মাত্র চার গ্রাম ছশো পঞ্চাশ milli, four point six five zero গ্রামে তোমরা এই ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে ছত্রিশ হাজার দুশো টাকা, থার্টি সিক্স থাউজেন্ড টু হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর এক্সক্লুসিভ একটা পার্লের ওপরে লহরের ডিজাইন পেয়ে যাচ্ছ। দেখে নাও ডিজাইনটা কতটা সুন্দর যাচ্ছে। নেক্সট দেখে নাও তোমাদের আরও একটা এক্সক্লুসিভ পলা এবং পার্লের মিক্স করা চোকারের ডিজাইন দেখাবো। দেখো ডিজাইনটা, এটাও কতটা সুন্দর যাচ্ছে, পুরো একদম নতুন কালেকশন, লেটেস্ট কালেকশন নিয়ে চলে এসেছি আজকে প্রতিটা। দেখো জাস্ট ডিজাইনটা কি দারুণ লাগছে। এরকম লেটেস্ট কালেকশন পেতে আমাদের চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও যারা এখনও সাবস্ক্রাইব করোনি, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিলে তোমরা সবসময় আমাদের ভিডিও সবার আগে পেয়ে যাবে। দেখে নাও এই ডিজাইনটা কি দারুণ একটা ডিজাইন যাচ্ছে M G gold and diamond private লিমিটেডের। এটার ওয়েট চলে যাচ্ছে মাত্র দু গ্রাম আটশো কুড়ি milli, two point eight two zero gram. দাম যাচ্ছে এই সুন্দর কালেকশনটার মাত্র একুশ হাজার নশো টাকা, টোয়েন্টি ওয়ান থাউজেন্ড নাইন হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইন পেয়ে যাবে। এগুলো তোমরা নিজেরাও ক্যারি করতে পারো বা গিফটের জন্য কিন্তু একদম আদর্শ কালেকশন যাচ্ছে। নেক্সট দেখো আরও একটা পার্লের ওপর তোমাদের লহরের ডিজাইন দেখিয়ে দিচ্ছি, মানে সীতাহারের ডিজাইন, অনেকটা টাই চেনের মতো ওয়ার্কটা করা রয়েছে সীতাহারটা। দেখে নাও ডিজাইনটা, আর গোল্ডেন আর হোয়াইট পার্লসের কম্বিনেশনে করা রয়েছে। ওয়েট চলে যাচ্ছে এই সুন্দর কালেকশনটার মাত্র দু গ্রাম একশো কুড়ি মিলি। দাম চলে যাচ্ছে এই সুন্দর কালেকশনটার মাত্র ষোলো হাজার আটশো টাকা, সিক্সটিন থাউজেন্ড এইট হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর এক্সক্লুসিভ একটা পার্লের ওপর টাই চেনের ডিজাইন বা পার্লের ওপর সীতাহার যাই বলো না কেন সেই ডিজাইন পেয়ে যাচ্ছ। লেন্থটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো বেশ সুন্দর লম্বা একটা স্ট্যান্ডার্ড লেন্থের মধ্যে যাচ্ছে ডিজাইনটা। আর এগুলো একদম ইউনিক কালেকশন, যেমনটা তোমাদের বলেছি আমি তোমাদের চেষ্টা করি একদম নতুন নতুন কিছু ইউনিক কালেকশন দেখানোর জন্য, তো সেরকমই একটা কালেকশন যাচ্ছে এটা। নেক্সট দেখো এরকম আরও একটা ইউনিক ডিজাইন দেখাচ্ছি, এটা বাটারফ্লাই মোটিভে গেছে ডিজাইনটা, খুব সুন্দর। দেখো টাই চেনের মতো অনেকটা দেখতে এবং খুবই সুন্দর। দেখো এরকম গোল্ডেন আর হোয়াইট বিডসের ডিজাইনটা গেছে। তোমরা যদি চাইছো পিওর হোয়াইটের করবে সেটাও কিন্তু চাইলে করতে পারো, কাস্টমাইজেশন তোমরা করে নিতেই পারো, সেটা কিন্তু খুব ইজিলি পসিবল। এই সুন্দর ডিজাইনটা তোমাদের ওয়েট চলে যাচ্ছে মাত্র দু গ্রাম একশো চল্লিশ milli, two point one four zero গ্রামে এই ডিজাইনটা পাচ্ছ। দাম চলে যাচ্ছে মাত্র ষোলো হাজার নশো পঞ্চাশ টাকা, সিক্সটিন থাউজেন্ড নাইন হান্ড্রেড ফিফটিতে তোমরা এরকম সুন্দর এক্সক্লুসিভ একটা পার্লের ওপরে নেক পিসের ডিজাইন পেয়ে যাচ্ছ, যেটা তোমরা সীতাহারও বলতে পারো, টাইচেনও বলতে পারো। নেক্সট দেখো আরও একটা খুব সুন্দর ডিজাইন দেখাচ্ছি। এটা দেখো আবার বেশ সুন্দর পদ্ম ফুলের মধ্যে ডিজাইনটা করা রয়েছে, খুব সুন্দর একটা লোটাস মোটিভে ডিজাইনটা গেছে এবং হোয়াইট আর গোল্ডেন বিডসের মধ্যে ডিজাইনটা গেছে। নিচের যে প্যাটার্নগুলো দেখো দুটো দুরকম টাইপের ঝুল করা রয়েছে আর লেন্থটাও কিন্তু বেশ লম্বা গেছে। খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে, দেখে নাও ভালো করে। এটা কিন্তু টাসেল একদম অ্যাড করা থাকবে, এই এই কালেকশনগুলোর সঙ্গে অ্যাটাচ করা থাকবে। এটা তোমাদের ওয়েট চলে যাচ্ছে মাত্র দু গ্রাম নশো সত্তর milli, two point nine seven zero গ্রামে এই ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে তেইশ হাজার তিনশো টাকা, টোয়েন্টি থ্রি থাউজেন্ড থ্রি হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর এক্সক্লুসিভ একটা পার্লের ওপরে নেক পিস পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও খুব সুন্দর একটা পলা লকেটের ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কুলো প্যাটার্নে একটা ট্র্যাডিশনাল মোটিভে পলা লকেটের ডিজাইন করা রয়েছে। এগুলো কিন্তু গিফটিংয়ের জন্য একদম আদর্শ কালেকশন যাচ্ছে, তোমরা ইজিলি এগুলো কাউকে গিফট করতে পারো এবং পছন্দসই কালেকশন দেখলেই পছন্দ হয়ে যাবে। বা তোমরাও যদি চাইছো এরকম একটা ডিজাইন রেগুলার পরবে তো তোমরা এগুলো রেগুলার পরতে পারো। ওয়েট যাচ্ছে মাত্র এক গ্রাম আটশো milli, one point eight double zero গ্রামে তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। দাম চলে যাচ্ছে তেরো হাজার নশো টাকা, থার্টিন থাউজেন্ড নাইন হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর এক্সক্লুসিভ একটা পলা লকেটের ডিজাইন পেয়ে যাচ্ছ, যেটা কিন্তু তোমরা ইজিলি ঘরে ডেলি ক্যারি করতে পারবে, কোনো সমস্যা নেই। আর চাইলে কাউকে ইজিলি গিফটও করে দিতে পারো। নেক্সট দেখে নাও এরকম সুন্দর জগন্নাথের ওপর লকেটের ডিজাইন দেখাচ্ছি।
খুব সুন্দর দেখো লকেটের ডিজাইনটা যাচ্ছে, দেখো ভালো করে পুরো ব্ল্যাক কালারের মধ্যে মিনাকারি একটা ওয়ার্ক করা রয়েছে, যেটা এই ডিজাইনটাকে একটা অন্যরকম মাত্রা দিয়েছে। তার মধ্যে এত সুন্দর করে চোখ ঠোকগুলো জগন্নাথের ফুটিয়ে তোলা হয়েছে, মানে জাস্ট অনবদ্য লাগছে। এগুলো খুব ইজিলি, এখন তো রথযাত্রা স্পেশাল অফার চলছে, তোমরা সেই অফারেও এগুলো নিয়ে নিতে পারো। মাত্র ফোর নাইনটি নাইন মেকিং চার্জে তোমরা এই ডিজাইনগুলো পেয়ে যাবে। কতটা সুন্দর ডিজাইনটার ওয়েট যাচ্ছে তিন গ্রাম চারশো পঞ্চাশ মিলি, দাম যাচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট দেখে নাও একটা খুব সুন্দর মুখওয়ালা পলার ডিজাইন দেখে দিচ্ছি। দেখো ময়ূরের মতো এরকম মুখের ডিজাইনটা গেছে, খুব সুন্দর লাগছে এই ডিজাইনটা দেখতে, ভালো করে দেখে নাও। ওয়েট চলে যাচ্ছে এই সুন্দর মুখ পলাটার মাত্র চার গ্রাম আটশো ষাট milli, four point eight six zero গ্রামে এই ডিজাইনটা তোমরা পাবে। দাম যাচ্ছে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, thirty seven thousand five hundred. Next দেখো এক জোড়া খুব সুন্দর তোমাদের পলার ডিজাইন দেখাচ্ছি, ডিজাইনার পলা, দারুণ লাগছে দেখো পলাগুলো দেখতে, চওড়ার মধ্যে যাচ্ছে, ব্রেসলেট পলার মতো সরু থেকে মোটা রয়েছে, আর পুরো পলাটা জুড়ে ওয়ার্কটা গেছে। ওয়েট চলে যাচ্ছে এই জোড়া পলার পাঁচ গ্রাম পঞ্চাশ milli, five point zero five zero গ্রামে তোমরা এরকম সুন্দর এক জোড়া পলা পাচ্ছ। দাম যাচ্ছে উনচল্লিশ হাজার টাকা, থার্টি নাইন থাউজেন্ড এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও একটা ব্রাউন কালারের মধ্যে পলার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, তার সাথে একটা সিম্পলের মধ্যে মুখের ডিজাইন গেছে, খুব সুন্দর লাগছে এই পলার ডিজাইনটাও দেখতে। এটা তোমাদের ওয়েট চলে যাচ্ছে মাত্র তিন গ্রাম সাতশো আশি মিলি, দাম চলে যাচ্ছে উনতিরিশ হাজার তিনশো টাকা, twenty nine thousand three hundred এই ডিজাইনটা পাচ্ছ। নেক্সট দেখো তোমাদের একটা শাখা পলা কম্বিনেশন ওয়ালা ডিজাইন দেখাচ্ছি, নিচে পলার ওয়ার্ক, ওপরে শাখার ডিজাইন, তার মধ্যে রয়েছে ছোটো ছোটো গোল্ডের ওয়ার্ক। এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর লাগে হাতে পড়লে, একদম এক্সক্লুসিভ কালেকশন। খালি শাখা পলা মানে একটা পড়লেই হয়ে যায়। ওয়েট যাচ্ছে মাত্র দু গ্রাম দশ milli, two point zero one zero গ্রামে তোমরা এই এক্সক্লুসিভ কালেকশনটা পাচ্ছ। দাম যাচ্ছে পনেরো হাজার আটশো টাকা, ফিফটিন থাউজেন্ড এইট হান্ড্রেডে তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা ব্রেসলেট পলার ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভের ডিজাইন রয়েছে ব্রেসলেটটার, খুব সুন্দর লাগছে দেখো। বালার নর্মালি বালার ক্ষেত্রে এরকম ডিজাইন বা নোয়ার ক্ষেত্রে হয়ে থাকে, সেই ডিজাইনটা পলার ক্ষেত্রে করা রয়েছে, আর পুরো পলাটা কিন্তু একটা পাত পলার ডিজাইন করা রয়েছে। ডিজাইনটা দেখে নাও, এটা তোমাদের ওয়েট চলে যাচ্ছে মাত্র সাত গ্রাম আশি milli, seven point zero eight zero gram, দাম যাচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, fifty four thousand five hundred. Next দেখে নাও আরও একটা শাখা পলা কম্বিনেশনের ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু একটু চওড়ার মধ্যে গেছে, আগেরটা সরুর মধ্যে দেখেছিলাম। দেখো যারা চওড়া পছন্দ করো তাদের জন্য একদম পারফেক্ট রয়েছে, কিন্তু ওয়েটটা একেবারেই কম, মাত্র দু গ্রাম সাতশো দশ মিলিতে তোমরা এই চওড়া পলাটা পেয়ে যাবে। দাম যাচ্ছে মাত্র এই সুন্দর কালেকশনটার একুশ হাজার একশো টাকা, twenty one thousand one hundred এরকম সুন্দর এক জোড়া শাখা পলার ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো আরও একটা ব্রেসলেট পলার ডিজাইন দেখাচ্ছে, এরকম ফিশ মোটিভে জালি জালি প্যাটার্নে মুখের ডিজাইনটা করা রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, পুরো এক্সক্লুসিভ কালেকশন যাচ্ছে। আর একটা ব্রাইট রেড কালারের পলা যাচ্ছে এটা, এটার ওয়েট চলে যাচ্ছে এই সুন্দর কালেকশনটার মাত্র তোমাদের পাঁচ গ্রাম নশো দশ milli, five point nine one zero gram, দাম যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, forty five thousand five hundred এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো আরও এক জোড়া ব্রেসলেট পলার ডিজাইন দেখাচ্ছি। এটা কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে ব্রেসলেট পলা তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওয়েটটা যখন বলবো তোমরা জাস্ট ভাবতেই পারবে না যে এতটা লাইট ওয়েটের মধ্যে এরকম একটা ডিজাইন পাওয়া সম্ভব। দেখো কতটা সুন্দর পলার ওয়ার্কটা করা রয়েছে, বডির ডিজাইনটা দারুণ সুন্দরভাবে ডিফাইন করা রয়েছে। পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই জোড়া পলার তোমাদের ওয়েট চলে যাচ্ছে মাত্র পাঁচ গ্রাম সত্তর milli, five point zero seven zero গ্রামে জোড়া এরকম পাচ্ছ। ডিজাইন যাচ্ছে উনচল্লিশ হাজার দুশো টাকা, thirty nine thousand two hundred. Next দেখো আরও একটা এক্সক্লুসিভ ডিজাইনার পলার ডিজাইন দেখাচ্ছে। এটা কিন্তু একটা পেস্টিং পলা রয়েছে। তো দেখো পলার মধ্যে এরকম হোয়াইটের যে ওয়ার্কটা সেটা একটা অন্যরকম মাত্রা এনে দিয়েছে এই পলাটার মধ্যে, খুব সুন্দর লাগছে, একদম এক্সক্লুসিভ কালেকশন যাচ্ছে এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের। দেখে নাও ডিজাইনটা, ওয়েট চলে যাচ্ছে মাত্র এই জোড়া পলার এক গ্রাম চারশো চল্লিশ milli, one point double four zero gram, দাম যাচ্ছে এগারো হাজার চারশো টাকা, ইলেভেন থাউজেন্ড ফোর হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর এক জোড়া পলা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো আরও একটা এরকম দেখো শাখা পলার কম্বিনেশন এবং তার মধ্যে গোল্ডের পেস্টিং ওয়ার্ক, খুব সুন্দর চওড়া এক জোড়া শাখা পলা যাচ্ছে, দারুণ লাগছে দেখতে এরকম স্কোয়ার স্কোয়ার প্যাটার্নে এবং প্রতিটা স্কোয়ারের মধ্যে কিন্তু স্বস্তিক এবং ওম করা রয়েছে। ওয়েট যাচ্ছে পাঁচ গ্রাম তিনশো কুড়ি milli, five point three two zero gram, দাম যাচ্ছে একচল্লিশ হাজার টাকা, ফর্টি ওয়ান থাউজেন্ডে তোমরা এরকম সুন্দর এক্সক্লুসিভ এক জোড়া পলা কাম শাখা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো আরও একটা মুখওয়ালা ব্রেসলেট পলার ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটাও খুব সুন্দর বালা মোটিভে মুখের ডিজাইনটা গেছে, দারুণ লাগছে দেখতে। ওয়েট যাচ্ছে মাত্র দু গ্রাম সাতশো আশি মিলি, দু গ্রাম সাতশো আশি মিলিতে এরকম পলা বাঁধানো সত্যিই ভাবা যায় না। দাম যাচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা, টোয়েন্টি ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো আরও একটা এক্সক্লুসিভ তোমাদের এরকম ডিজাইনার পলার ডিজাইন দেখাচ্ছি। জাস্ট ডিজাইনটা দেখে নাও, এটা পিওর হোয়াইটের মধ্যে যাচ্ছে, আগেরটা অফ হোয়াইট ছিল। ওয়েট যাচ্ছে এই জোড়া পলার মাত্র দু গ্রাম ছশো পঞ্চাশ milli, two point six five zero gram, দাম চলে যাচ্ছে মাত্র কুড়ি হাজার সাতশো টাকা, টোয়েন্টি থাউজেন্ড সেভেন হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর এক্সক্লুসিভ এক জোড়া পলা বাঁধানোর ডিজাইন পেয়ে যাচ্ছ এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ডস থেকে। নেক্সট দেখো আজকে লাস্ট কালেকশনে চলে এসেছে একটা খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে নেকলেসের ডিজাইন দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করব। জাস্ট দেখো ডিজাইনটা কি দারুণ লাগছে। এগুলো কিন্তু চোকার কাম নেকলেস রয়েছে, তোমরা চাইলে চোকারের মতো করেও পরতে পারো, আবার চাইলে কিন্তু নেকলেসের মতো করেও ক্যারি করতে পারো। দুভাবেই কিন্তু খুবই সুন্দর মানাবে তোমাদেরকে। এটা তোমাদের ওয়েট চলে যাচ্ছে দেখে নাও মাত্র ছ গ্রাম সাতশো ষাট milli, six point seven six zero গ্রামে তোমরা এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। দাম চলে যাচ্ছে একান্ন হাজার সাতশো টাকা, seventy fifty one thousand seven হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর একটা নেকলেসের ডিজাইন পেয়ে যাচ্ছ। তো এটাই ছিল আমার দেখানো ভিডিওর লাস্ট কালেকশন। I hope কি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করতে একদম ভুলবে না এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। কমেন্ট করে জানাতে ভুলবে না যে তোমরা আর কী কী কালেকশন দেখতে চাইছো। আর দেখ তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা এক্ষুনি গিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। চলো।